আমি আজকেও আপনাদের মাধ্যমে আহলে হাদিস বন্ধুদেরকে বলতে চাই, বারোশো বিয়াল্লিশ হিজরি, তার মানে আজকে থেকে মাত্র দুইশো বছর আগে, বারোশো বিয়াল্লিশ হিজরির আগে গোটা পৃথিবীর কোথাও আহলে হাদিস মসজিদ, আহলে হাদিস মাদ্রাসা, আহলে হাদিস লাইব্রেরি, আহলে হাদিস অমুক, এই একটা মসজিদ মাদ্রাসার অস্তিত্ব যদি বারোশো বিয়াল্লিশ হিজরির আগে দেখাতে পারো, আজকে আমি ঘোষণা দিচ্ছি আমিও তোমাদের দলে অন্তর্ভুক্ত হয়ে যাব। এই দুইশো বছর হইল এদের জন্ম। জন্মদাতা কারা? কথা বলেন, জন্মদাতা কারা? এই আহলে হাদিসের জন্মদাতা কারা? মনে রাখবেন, ইতিহাস শুনিয়ে দিলাম। ব্রিটিশরা, ইংরেজরা তাদেরকে জন্ম দিয়েছে। এরপর আহলে হাদিস নাম, এই আহলে হাদিস নামটা এরা পাইল কোথায়? আহলে হাদিস নাম পাইল কোথায়? এটা শুনেন এদেরকে। আচ্ছা, আপনারা আমাকে প্রশ্ন করবেন যে এই মৌলভী আব্দুল হক বেনারসি সে নাইলে মাযহাবের বিরুদ্ধে কথা বলেছে, কিন্তু ইংরেজরা যে একে সৃষ্টি করলো এটার প্রমাণ কি? এটার প্রমাণ শুনেন, এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি আর এই মৌলভী আব্দুল হক বেনারসি আর আরেকজনের নাম বলেছি মৌলভী আহমদ রেজা খান, তার ব্যাপারে তো আজকে কিছু শুনাইলাম না। এই তিনও মুনাফিক মিলে তারা ফতুয়া জারি করেছে, যখন মুসলমানরা এইভাবে ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করছে, যখন ইংরেজরা সমস্ত উলামায়ে কেরামকে কচুকাটা করছে, শহীদ করে দিচ্ছে, হাজার হাজার মুসলমান শাহাদাতের পেয়ালা পান করছে তাদের সাথে জিহাদ করে, তখন এই তিন মুনাফিক ফতুয়া দিয়েছে ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা হারাম। এটা মির্জা গোলাম আহমদ কাদিয়ানিরও ফতুয়া। আর মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে তো গর্বের সাথে লিখেছে যে আমি ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা হারাম, এটার উপরে আমি এত কিতাব লিখেছি, এত কিতাব লিখেছি যে একটা আলমিরা ভর্তি হয়ে যাবে। সে গর্ব করে বলছে। এই মৌলভী আব্দুল হক বেনারসি সেও ফতুয়া দিয়েছে। মহতারাম হাজরিন, তাদের আরেকজন ইমাম নবাব সিদ্দিক হাসান বাটালভি, এই সিদ্দিক হুসাইন হুসাইন আহমদ বাটালভি সেও ফতুয়া দিয়েছে। হুসাইন আহমদ বাটালভি সেও ফতুয়া দিয়েছে যে इंग्रेज गवर्नमेंट के खिलाफ मजहबी जिहाद करना जायज नहीं है। ইংরেজ সরকারের বিরুদ্ধে ধর্মযুদ্ধ করা মুসলমানদের জন্য জায়েজ নাই। এই এই আহলে হাদিস সম্প্রদায়ের ইমাম যারা, যার কারণে এদেরকে হিন্দুস্তানের মুসলমানরা ওয়াহাবি বলে গালি দিত। কি বলে গালি দিত? ভালো করে মনে রাখবেন, ওয়াহাবি বলে গালি দিত। ওয়াহাবি এটা একটা গালি, মানে মুনাফিক। ওয়াহাবি মানে গাদ্দার। এরা যে মুসলমানদের সাথে গাদ্দারি করেছে, ইংরেজদের সাথে যোগ দিয়েছে, এই কারণে এই হিন্দুস্তানের মুসলমানরা তাদেরকে ওয়াহাবি বলে গালি দিত। তখন এই আহলে হাদিসদের ইমাম, আহলে হাদিস যারা সৃষ্টি করেছে, এই মৌলভী হুসাইন আহমদ বাটালভি, ওনার একটা মাসিক পত্রিকা ছিল ইশাআতুস সুন্নাহ, ওই সময় ছাপতো মাসিক পত্রিকা। এই মাসিক পত্রিকার মধ্যে ইংরেজ সরকারের কাছে দরখাস্ত লিখেছে যে আমরা ইংরেজ সরকারের শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী, আমরা ইংরেজ সরকারের সব সময় কল্যাণ কামনা করি, তাদের প্রশংসা গাই, অথচ হিন্দুস্তানের মুসলমানরা আমাদেরকে ওয়াহাবি বলে গালি দেয়। এই ওয়াহাবি নামটা আমাদের পছন্দ না। এই কারণে মাননীয় ইংরেজ সরকার মহোদয়ের কাছে দরখাস্ত করছি, আমাদেরকে আহলে হাদিস নামটা বরাদ্দ দেওয়া হোক। ভালো করে মনে রাখবেন, ওই দরখাস্ত আমাদের কাছে আছে। যদি আপনাদেরকে কেউ বলে তাহলে আমি এখানে কাছেই আছি, এই গাবতলী মাজার রোড জমিদার বাড়ি মসজিদে আমি উড়ে এসে জুড়ে বসি নাই, আমি ওই ইন্ডিয়া থেকে আসি নাই, আমি বাংলাদেশের নাগরিক, এখানে আছি। যদি কেউ আপনাদেরকে চ্যালেঞ্জ করে সাথে সাথে আমার কাছে নিয়ে যাবেন। ওই দরখাস্ত আছে আমার কাছে। দরখাস্ত করেছে যে আমাদেরকে আহলে হাদিস নামটা বরাদ্দ দেয়া হোক। ইংরেজ সরকার তদন্ত করলো যে এরা কারা, যেখানে আমরা মুসলমানদেরকে কচু কাটা করছি, মুসলমানদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, আর মুসলমানরা আমাদের বিরুদ্ধে জিহাদ করছে, সেখানে এই দলটা কারা যারা আমাদের এত শুভাকাঙ্ক্ষী মুসলমান? তারা তদন্ত করে দেখেছে, হ্যাঁ, এই কিছু ওই আব্দুল হক বেনারসির অনুসারী, এই দলটা ইংরেজ সরকারের খুব শুভাকাঙ্ক্ষী, সবসময় ইংরেজ সরকারের খুব গুণ গায়। তদন্ত করে যখন দেখলো যে না, তাদের দাবি সত্য, তখন ইংরেজ সরকার লিখিতভাবে চিঠির মাধ্যমে তাদেরকে আহলে হাদিস নামটা বরাদ্দ দিয়েছে। তাইলে এই আহলে হাদিস নামটা কারা দিয়েছে? ইংরেজরা। এদের জন্মদাতাও ইংরেজ, এদের নামটাও কে দিয়েছে? ইংরেজরা দিয়েছে।